Hello my dear viewers, দেখুন আমরা একটি লম্বা জায়গায় একটি অসাধারণ জিপসাম সিলিং ডেকোরেশনের কাজ করতেছি। ফিনিশিংয়ের কাজ চলছে এখন। এই ডিজাইনটি মূলত লম্বা জায়গার জন্য খুবই একটি অসাধারণ ডিজাইন হয়। দেখুন লম্বা জায়গা, পাশে কম। এটা হচ্ছে ওয়েটিং রুমের জন্য। আমাদের দ্বারা জিপসামের ডেকোরেশন, বোর্ডের ডেকোরেশনের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। সমগ্র বাংলাদেশে কাজ করে থাকি। এটা হচ্ছে ড্রয়িং ডাইনিং রুমের জন্য। ডিজাইনটি খুবই চমৎকার। দেখুন এই কাজটি করেছি আমরা চাঁদপুর হাজীগঞ্জ সুমন ভাইয়ের বিল্ডিংয়ে, ড্রয়িং ডাইনিং রুমে এই ডিজাইনটি। দেখুন এটা হচ্ছে চাইল্ড রুম ওয়ানে Victorian design, Victorian design, Arabian design, plain design, T V cabinet, kitchen cabinet, দেয়াল ক্যাবিনেট এবং নিত্য নতুন ডিজাইনের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আমরা সমগ্র বাংলাদেশে কাজগুলো করে থাকি। দেখুন খুবই চমৎকার একটি ডিজাইন। দেখুন আমাদের কাজের ফিনিশিংগুলো। ওকে।